আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, গাজায় যুদ্ধবিরতির নতুন প্রস্তাব, চলছে পর্যালোচনা। গাজায় যুদ্ধবিরতির জন্য নতুন একটি প্রস্তাব দিয়েছে দখলদার ইসরায়েল। এই বিষয়টি নিয়ে পর্যালোচনা চলছে। মধ্যস্থতাকারী দেশ মিশর এবং কাতার যৌথভাবে এই প্রস্তাব ফিলিস্তিনিদের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের কাছে পাঠিয়েছে। এখন গোষ্ঠীটি এই প্রস্তাব পর্যালোচনা করছে। আজ ইজিপ্ট টুডের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। এরপর জানাবো, লোহিত সাগরে হেরে গেল মার্কিন যুক্তরাষ্ট্র। লোহিত সাগরে যুক্তরাষ্ট্রের রক্তচক্ষু উপেক্ষা করে ইয়েমেনিরা পাল্টা সামরিক অভিযান অব্যাহত রাখায় বিপদে পড়েছে মার্কিন বাহিনী। মার্কিন সংবাদ মাধ্যম ন্যাশনাল ইন্টারেস্ট হুতিরা কিভাবে ওয়াশিংটনকে ছাড়িয়ে গেল এই প্রতিবেদনে বিষয়টি জানানো হয়েছে। এদিকে ইরানের সঙ্গে আলোচনার মাঝেই যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে আমেরিকা। একদিকে পরমাণু চুক্তি নিয়ে আলোচনা, অন্যদিকে মধ্যপ্রাচ্যে সামরিক শক্তি বৃদ্ধি। যুক্তরাষ্ট্রের এমন দ্বিমুখী কৌশল নিয়ে উঠছে নানা প্রশ্ন। সম্প্রতি ওমানের রাজধানী মাস্কাটে যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে পরমাণু চুক্তি নিয়ে পরোক্ষ আলোচনা অনুষ্ঠিত হয়েছে। আলোচনা চললেও এদিকে গোপনে সেনা সংখ্যা বাড়িয়ে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। জানাবো, ইউরোপীয় ইউনিয়নের নিরাপদ দেশের তালিকায় বাংলাদেশ। ইউরোপীয় ইউনিয়নের নিরাপদ দেশের তালিকায় স্থান পেয়েছে আমাদের বাংলাদেশ। অভিবাসন প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করতে জোটটি বাংলাদেশ ও ৬০টি দেশকে এই তালিকায় স্থান দিয়েছে। এতে করে এসব দেশে আশ্রয় পাওয়া কঠিন হবে এবং উদ্যোগের মাধ্যমে সদস্যভুক্ত দেশগুলোতে আশ্রয় নেওয়া প্রবাসীদের দেশে ফেরানো সহজ হবে। এবং সর্বশেষ জানাবো, পাকিস্তানের পররাষ্ট্র সচিব বাংলাদেশে, যা বলছে ভারত। প্রায় ১৫ বছর পর ঢাকা ও ইসলামাবাদের পররাষ্ট্র সচিব পর্যায়ে ফরেন অফিস কনসালটেশন অনুষ্ঠিত হয়েছে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আয়োজিত বৈঠকে বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন ও ভারতের পররাষ্ট্র সচিব আমনা বালুচ তাদের নিজ নিজ পক্ষের নেতৃত্ব দেন। এ বিষয়ে মন্তব্য করল ভারত। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনি যদি গাজা যুদ্ধে নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
গাজায় যুদ্ধবিরতির নতুন প্রস্তাব চলছে পর্যালোচনা। গাজায় যুদ্ধবিরতির জন্য নতুন একটি প্রস্তাব দিয়েছে ইসরায়েল। মধ্যস্থতাকারী দেশ মিশর এবং কাতার যৌথভাবে এই প্রস্তাব ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের কাছে পাঠিয়েছে। এখন গোষ্ঠীটি এই প্রস্তাব পর্যালোচনা করছে। আজ ইজিপ্ট টুডের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, মিশর এবং কাতার যৌথভাবে ইসরায়েলের পক্ষ থেকে গাজায় যুদ্ধবিরতির একটি প্রস্তাব হামাসের কাছে পাঠিয়েছে। কায়রোভিত্তিক সংবাদ মাধ্যম আল কাহেরা নিউজ সূত্র থেকে জানা গেছে, মধ্যস্থতাকারী হামাসের কাছ থেকে দ্রুত প্রতিক্রিয়া পাওয়ার অপেক্ষায় রয়েছে। একটি টেলিগ্রাম বার্তায় হামাস ইসলামিক রেজিস্ট্যান্স মুভমেন্ট জানায়, তারা প্রস্তাবটি দায়িত্বশীলতার সঙ্গে পর্যালোচনা করছে। প্রয়োজনীয় আলোচনা শেষে দ্রুত এই জবাব দেবেন তারা। হামাসের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, তারা তাদের অবস্থান পুনর্ব্যক্ত করেছে যে যে কোনো ভবিষ্যতে চুক্তির মধ্যে স্থায়ী যুদ্ধবিরতি, গাজা উপত্যকা থেকে দখলদার বাহিনী সম্পূর্ণ প্রত্যাহার, বন্দি বিনিময় চুক্তি, ইসরায়েলি আগ্রাসনে ধ্বংস হওয়া অবকাঠামো পুনর্গঠন কার্যকর প্রক্রিয়া এবং গাজা থেকে অন্যায় অবরোধ প্রত্যাহার নিশ্চিত করতে হবে। আল আরাবিয়া নেটকে ফিলিস্তিনি সূত্র জানিয়েছে, ইসরায়েল তাদের নতুন প্রস্তাবে হামাসের নিরস্ত্রীকরণের শর্ত দিয়েছিল যুদ্ধবিরতির জন্য। তবে হামাসের একজন নেতার বরাতে জানা গেছে, গাজায় যুদ্ধবিরতি ও ইসরায়েলি সেনা প্রত্যাহারের শর্তে তারা সব ইসরায়েলি বন্দীকে একসঙ্গে মুক্তি দিতেও প্রস্তুত। লোহিত সাগরে হেরে গেল মার্কিন যুক্তরাষ্ট্র। লোহিত সাগরে যুক্তরাষ্ট্রের রক্তচক্ষু উপেক্ষা করে ইয়েমেনিরা পাল্টা সামরিক অভিযান অব্যাহত রাখায় বিপদে পড়েছে মার্কিন বাহিনী। মার্কিন গণমাধ্যম ন্যাশনাল ইন্টারেস্ট হুতিরা কিভাবে ওয়াশিংটনকে ছাড়িয়ে গেল এই শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। সেখানে তারা লিখেছে, মার্কিন নৌবাহিনীর দুর্বলতা এবং তাদের উপর অতিরিক্ত পেশারকে বুদ্ধিমত্তার সঙ্গে কাজে লাগাচ্ছে হুতি যোদ্ধারা। প্রতিবেদনে বলা হয়েছে, ইয়েমেনের হুতি বিদ্রোহীরা বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ জলপথ লোহিত সাগর নিয়ন্ত্রণ নিতে সক্ষম হয়েছে। এই জলসীমায় এখন আর যুক্তরাষ্ট্রের নিরাপত্তা কাজ করছে না। ন্যাশনাল ইন্টারেস্টের মতে, মার্কিন নৌবাহিনী এবং তার মিত্রদের ব্যাপক হামলা সত্ত্বেও ইয়েমেনিরা লোহিত সাগরের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। প্রায় 2 বছর ধরে কৌশলগত এই জলপথ অবরুদ্ধ করে রেখেছে। ফলস্বরূপ বেশিরভাগ জাহাজ দক্ষিণ আফ্রিকা কেপ অফ গুড হোপের চারপাশে দীর্ঘ এবং ব্যয়বহুল পথ বেছে নিতে বাধ্য হচ্ছে। বিশ্লেষকরা আরও বলছেন, ইয়েমেনিদের এই অগ্রগতি যুক্তরাষ্ট্রের জন্য বিপজ্জনক পরিণতি ডেকে আনতে পারে। এই পরিস্থিতি সৃষ্টির প্রধান কারণ হল প্রযুক্তিগত অগ্রগতি, ড্রোন এবং ভূমিভিত্তিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। ন্যাশনাল ইন্টারেস্ট আরও জানিয়েছে, মার্কিন নৌবাহিনী উন্নত ব্যয়বহুল বিমান বাহিনীর রণতরী এবং জাহাজগুলো এই ধরনের যুদ্ধের জন্য উপযুক্ত নয় এবং নতুন অবস্থার সাথে খাপ খাইয়ে নিতে তাদের বছরের পর বছর সময় লাগতে পারে। অন্যদিকে চীনের হুমকি সহ অন্যান্য চ্যালেঞ্জগুলো বহাল রয়েছে। চীনের ৪০০টিরও বেশি যুদ্ধজাহাজ থাকলেও মার্কিন প্রশান্ত মহাসাগরীয় নৌবহরে মাত্র ২০০টি জাহাজ আছে। যুক্তরাষ্ট্রের পুরাতন শিল্প ও জাহাজ নির্মাণ অবকাঠামোর কারণে সংখ্যার দিক থেকে তাদের নৌবাহিনী চীনের সাথে তাল মিলিয়ে চলতে পারছে না। ইরানের সঙ্গে আলোচনার মাঝেই যুক্তরাষ্ট্র যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। ইরানের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা হয়েছে যুক্তরাষ্ট্রের। এরই মধ্যে ওমানের মাস্কটে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচির সঙ্গে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত উইটকফের সঙ্গে আলোচনা হয়েছে। সেখানে জানানো হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র ইরানকে কোনোভাবেই পারমাণবিক শক্তি অর্জন করতে দেবে না। তারা ইরানকে সরাসরি কথাটি না বলে ঘুরিয়ে পিছিয়ে বলেছে যে ইরান যেন ইউরেনিয়াম সমৃদ্ধ না করে। তারা চায় না যে ইরান কোনোভাবেই পারমাণবিক শক্তিধর কোনো রাষ্ট্র হোক। তবে ইরান জানিয়েছে, তারা সতর্ক করে বলেছে ইরান কোনোভাবেই তাদের লক্ষ্য থেকে পিছপা হবে না। যে কোনো মূল্যে ইরান তাদের পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাবে। এরপর দ্বিতীয় দফায় আবার ইতালির রোমে আলোচনায় বসার কথা রয়েছে। তবে গোপন সূত্র থেকে জানা গেছে, যুক্তরাষ্ট্র ইরানকে পারমাণবিক কর্মসূচি থেকে বাধা দেওয়ার পরও যদি ইরান সেখানে তাদের পারমাণবিক বোমা বানানোর প্রক্রিয়া ত্বরান্বিত করে, তাহলে যুক্তরাষ্ট্র ইসরায়েল মিলে সরাসরি ইরানে হামলা করবে। ইতিমধ্যেই দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর নির্দেশে ইরানে হামলা করতে চেয়েছিল, কিন্তু ডোনাল্ড ট্রাম্প প্রশাসন সরাসরি ইরানকে হামলা করতে নিষেধ করেছে। ডোনাল্ড ট্রাম্প বলেছে, আলোচনার মাধ্যমে যদি আপোষ করা যায় তাহলে আমরা কোনো ধরনের যুদ্ধ চাই না। তবে যদি ইরান তাদের লক্ষ্য থেকে বিচ্যুত না হয় তাহলে যুক্তরাষ্ট্রের আর কিছু করার থাকবে না, হয়তো যুদ্ধই করতে হবে। এজন্য আগে থাকতেই যুক্তরাষ্ট্র তারা ইরানের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার মধ্যেই যুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করেছে, এমনটাই জানা যাচ্ছে। ইউরোপীয় ইউনিয়নের নিরাপদ দেশের তালিকায় বাংলাদেশ। ইউরোপীয় ইউনিয়ন ইউএর নিরাপদ দেশের তালিকায় স্থান পেয়েছে আমাদের বাংলাদেশ। অভিবাসন প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করতে জোটটি বাংলাদেশ সহ ৬০টি দেশকে এই তালিকায় স্থান দিয়েছে। এতে করে সব দেশে আশ্রয় পাওয়া কঠিন হবে। এছাড়াও উদ্যোগের মাধ্যমে সদস্যভুক্ত দেশগুলোতে আশ্রয় নেওয়া প্রবাসীদের দেশে ফেরানো সহজ হবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। অভিবাসন প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করতে ইউরোপীয় ইউনিয়ন ৬০টি দেশকে নিরাপদ দেশ হিসেবে চিহ্নিত করেছে। এই তালিকায় থাকা দেশগুলো হচ্ছে বাংলাদেশ, ভারত, মিশর, তিউনিসিয়া, মরক্কো, কসোভো এবং কলম্বিয়া। ইউ পার্লামেন্টের অনুমোদনের পর তালিকাটি কার্যকর করা হবে। ইউরোপীয় কমিশনের মুখপাত্র মার্কুস ল্যামার্ট জানিয়েছেন, এই তালিকায় চলমান এবং প্রয়োজনে দেশ যুক্ত বা বাদ দেওয়া হতে পারে। তিনি আরও বলেন, যদি কোনো দেশ আর নিরাপদ না থাকে তবে সেটির তালিকা এখান থেকে সরিয়ে ফেলতে হবে। সেখানে ইউরোপের বিভিন্ন বিষয় নিয়ে বিস্তর আলোচনা হয়েছে। এতদিন বাংলাদেশ এই তালিকায় ছিল না, নতুন করে বাংলাদেশকেও সংযুক্ত করা হয়েছে।